Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hindu ধর্মশাস্ত্র মতে কিছু কিছু প্রভাবশালী মন্ত্র জপ করলে জীবনের সমস্ত ধরনের সুখ সুবিধা এবং শান্তি পাওয়া যায়। মন্ত্র মন্ত্র শব্দটি আমাদের সকলের কাছে খুবই পরিচিত। দুটি বর্ণ বা অক্ষরের সমষ্টি হলেও এর অর্থ কিন্তু ব্যাপক। অভিধানগত অর্থে পবিত্র মনে যে বাক্য বা শব্দ উচ্চারণ করে দেবদেবীর পূজা অর্চনা, নিত্যকর্ম পদ্ধতি, বশীকরণ আদি সম্পূর্ণ করা হয় তাকেই মন্ত্র বলে। আবার মন্ত্র শব্দটির দ্বারা কোনো মহৎ কাজের জন্য সংকল্প গ্রহণ করা এবং গুরু প্রদত্ত বাক্যকেও বোঝায়। আধ্যাত্মিক ক্ষেত্রে মন্ত্র হল শব্দ বা শব্দের সমষ্টি। কিছু কিছু বিশেষ অক্ষর ও শব্দের সমষ্টিগত গুণ আছে যাদের বারবার বিশুদ্ধভাবে উচ্চারণ করলে তার সংঘর্ষণে আবহাওয়ার এক বিশেষ প্রকারের বিদ্যুৎ তরঙ্গ উৎপন্ন হয়ে মানসিক চিন্তাকে অভীষ্ট উদ্দেশ্যে পুষ্ট করতে থাকে এবং মানসিক ক্ষেত্রে এক অলৌকিক শক্তি সৃষ্টি করে। এই উচ্চারিত শব্দই হল মন্ত্র। এই মন্ত্র সাধকের ইচ্ছা পূরণ করে এবং সাধনা সিদ্ধির জন্য মন্ত্রের প্রয়োজন হয়। নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের Gayatri mantra পাঠ, এই মন্ত্র কিভাবে উচ্চারণ করবেন, কখন এই মন্ত্র পাঠ করবেন, কতবার পাঠ করতে হবে, কেনই বা এই মন্ত্র পাঠ করবেন, সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জেনে নেব Gayatri mantra আসলে কি, কৃষ্ণ Gayatri mantra পাঠ করলে কি কি উপকার পাওয়া যায়, এই Gayatri mantra পাঠ করার নিয়ম কি, চলুন জেনে নেওয়া যাক। Gayatri mantra বৈদিক হিন্দু ধর্মের অন্যান্য মন্ত্রগুলির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। বিশ্বাস করা হয় যে এই মন্ত্র কোনো মানুষের দ্বারা রচিত নয়, স্বয়ং ব্রহ্মা এই মন্ত্রগুলি রচনা করেছিলেন। Gayatri mantra দিয়ে শুধু যে পূজা করা হয় তা নয়, গায়ত্রী মন্ত্রকেও আমরা পুজো করি। বলা হয় সমস্ত দেবদেবীর সিদ্ধি গায়ত্রী মন্ত্রযুক্ত মন্ত্রের দ্বারাই করা যায়। এর ফলে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয় এবং মনোবাঞ্ছাও পূর্ণ হয়। তাই সাধকেরা যে যে দেবদেবীর সাধনা করেন তাদের Gayatri mantra অবশ্যই উচ্চারণ করেন। এবার চলুন ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের Gayatri mantra কেন উচ্চারণ করব সে বিষয়ে জেনে নিই। প্রতিদিন নানা রকম ঘটনার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। প্রত্যেকটি দিন আমাদের কাছে সমান নয়। কাজের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে অনেক সময় আমরা আমাদের কাজের ফল পাই না। সেক্ষেত্রে আমরা হয়তো ভাবি এ কাজটি আমার দ্বারা সম্ভব নয়, তাই সে কাজ আমরা ছেড়ে দিই। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনের মধ্যে ভয় তৈরি হয় যে আমার হয়তো আর্থিক উন্নতি আর হবে না, আমি হয়তো কোনোদিনই ওই কাজটি করতে পারবো না। এই ভীতি বা দুর্বলতাকে দূর করার জন্য শ্রীকৃষ্ণের Gayatri mantra বা গোপালের Gayatri mantra অত্যন্ত উল্লেখযোগ্য। এই মন্ত্র জপ করলে আপনার সমস্ত রকম মনের ভয়, যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনার একাগ্রতা বাড়বে। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে পাঠ করতে হয় এই Gayatri mantra. Krishna Gayatri mantra একশো আট বার পাঠ করা উচিত। যে কোনো Gayatri mantra একশো আট বার পাঠ করা উচিত। কখন করবেন এই মন্ত্র? এই Gayatri mantra যে কোনো সময়, অর্থাৎ সকাল কিংবা রাত্রি কিংবা সন্ধে, উভয় সময় এই মন্ত্র জপ করা যায়। সকালে এই মন্ত্র জপ করার সময় খুব শান্ত পরিবেশ, কোলাহলমুক্ত স্থানে জপ করুন। অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে যদি এই মন্ত্র জপ করা যায় তাহলে খুব ভালো ফলদায়ক হয়, কারণ ব্রাহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। মনের একাগ্রতা বৃদ্ধির জন্য এই সময় বিশেষ কার্যকরী। তাই ভগবান শ্রীকৃষ্ণের Gayatri mantra যদি সম্ভব হয় তাহলে ব্রাহ্ম মুহূর্তে জপ করুন। এছাড়াও সন্ধেবেলা এই Gayatri mantra জপ করতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই মন্ত্র আমরা জপ করব। প্রথমেই একটি উঁচু বেদির উপরে সাদা কিংবা হলুদ কাপড় পেতে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে দিতে হবে। চোখ বন্ধ করে একাগ্র চিত্তে মনে মনে এই মন্ত্রটি পাঠ করতে হবে। প্রতিদিন যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন, যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্তত একদিন এই মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার হলে খুব ভালো হয়। এই মন্ত্র জপ করলে মনের সমস্ত ভয়, চিন্তা, আর্থিক সমস্যা দূর হবে। তাহলে শুনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের অতি শক্তিশালী সেই Gayatri mantra. আশা করছি সঙ্গে থাকবেন। ॐ কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। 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 ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার সঙ্গে আরও একবার ভালোবেসে বলুন রাধে রাধে।